তো আজকে আমি কথা বলবো যারা রাশিয়াতে আসতে ইচ্ছুক তবে সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন যে আমার তো অ্যাবিলিটি আছে, আমি চাইলে স্টুডেন্ট ভিসাতেও যাইতে পারি, ওয়ার্ক ভিসাতেও যাইতে পারি, কিন্তু আমার জন্য কোনটা ভালো হবে, স্টুডেন্ট ভিসা নাকি ওয়ার্ক ভিসা, সিদ্ধান্ত নিতে পারছে না। আশা করি আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনার প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে, আপনি স্টুডেন্ট ভিসায় আসবেন নাকি ওয়ার্ক ভিসায় আসবেন, কোনটাতে আসলে আপনি বেশি সুযোগ সুবিধা পাবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আলোচনা করি স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসার প্রসেসিং সময় সম্পর্কে এবং কত টাকা খরচ হতে পারে এই বিষয়ে। তো আপনি যদি ওয়ার্ক ভিসাতে রাশিয়াতে আসতে চান তাহলে আপনার সর্বোচ্চ গেলেও 5 থেকে 6 মাসের মধ্যে আপনার পুরো প্রসেসিং সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি আপনি স্টুডেন্ট ভিসাতে আসতে চান তাহলে এটাতে আপনার সর্বোচ্চ 3 থেকে 4 মাস সময় লেগে থাকে। এরপরে আপনি যদি ওয়ার্ক ভিসাতে কনস্ট্রাকশন সাইটের যেসব কাজ আছে এই কাজের ভিসার উপরে আসতে চান তাহলে আপনার 5 থেকে 6 লাখ টাকা মতো লাগতে পারে। আর যদি আপনি ফ্যাক্টরি রিলেটেড যে কাজগুলো আছে এই কাজগুলাতে যদি আসতে চান আপনার হয়তো 6 থেকে 7 লাখ পর্যন্ত লাগতে পারে। এরপরে কথা বলি আপনার স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসার কাজের বিষয়ে, তারা কি কি কাজ করে থাকে। তো আপনি যদি ওয়ার্ক ভিসায় আসেন আপনার হাতে কিন্তু অপশন নাই আপনি পরবর্তীতে মুভ করে অন্য একটা কাজে বা অন্য একটা সেক্টরে যাবেন, এটার কোনো অপশন নাই। আপনার যেই কাজের জন্য ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়েছে আপনি কিন্তু রাশিয়ায় আসার পরে ওই কাজটাই আপনার করতে হবে। সেই কাজ আপনার ভালো লাগলেও করতে হবে, না লাগলেও করতে হবে। ওই কাজে যদি কষ্ট হয় তাও করতে হবে, ঠিক আছে? আপনার হাতে কোনো অপশন নাই আপনি ওই কাজটা চেঞ্জ করবেন বা ওই কোম্পানি চেঞ্জ করবেন, এরকম কোনো অপশন নাই। স্টুডেন্ট ভিসাতে আসলে আপনার হাতে এই অপশনটা থাকবে, আপনি জবকে নিজে চয়েস করে নিতে পারবেন, নিজে পছন্দ করে নিতে পারবেন। আপনার একটা জব পছন্দ না, আপনি অন্য একটা জবে যাবেন, যেহেতু আপনার কাছে রাশিয়াতে থাকার বৈধতা আছে। যদিও ল্যাঙ্গুয়েজ কোর্সে প্রথম পর্যায়ে এসে আপনি কাজের অনুমতি পাবেন না, যখন আপনি মেন কোর্সে ভর্তি হয়ে পড়বেন তখন আপনার কাছে ভার্সিটি থেকে কাজের অনুমতিপত্র থাকবে, আপনি যেই কাজ পছন্দ ওই কাজই করতে পারবেন, আপনার কোনো বাধা দেওয়ার মতো কেউ থাকবে না, ঠিক আছে? এরপরে কথা বলি আপনার দুই ক্যাটাগরি ভিসার মধ্যে কারা কত টাকা মান্থলি ইনকাম করতে পারে। তো যদি ইনকামের ব্যাপারটা বলি, একজন ওয়ার্কার যেটা এক মাসে ইনকাম করে, একটা স্টুডেন্ট চাইলে সেটা 15 দিনে ইনকাম করতে পারে। তো বলবেন ভাই এটা কোনো কথা বললেন? এক পক্ষ 30 দিনে যেই টাকা ইনকাম করছে আর এক পক্ষ 15 দিনে সেই টাকা ইনকাম করতেছে, এটা কোনো কথা হইল? শোনেন ভাই, বাংলাদেশ থেকে এই পর্যন্ত যারা ওয়ার্ক ভিসাতে রাশিয়ায় আসছে তাদের স্যালারি মোটামুটি আপনার 60 থেকে 70 হাজার রুবলের এর মধ্যেই হবে, হয়তো কারো বেশি থাকতে পারে, ঠিক আছে? তো এর মাঝেই আপনি ধরে নিতে পারেন, ঠিক আছে? আমি একটা অ্যাভারেজ অ্যামাউন্ট বললাম। আর এইদিকে যদি একটা স্টুডেন্ট চাই তাহলে প্রত্যেক দিন 3 থেকে 4 হাজার রুবল পর্যন্ত ইনকাম করতে পারে। তো কোথায় 3 থেকে 4 হাজার রুবল আর কোথায় আপনার হচ্ছে যারা ওয়ার্ক ভিসায় আসছে 60 থেকে 70 হাজার রুবল, ওইটা যদি আপনি 30 দিয়ে ভাগ করেন তাহলে কত আসতেছে? হয়তো 2000 থেকে 2500 রুবল। তো কোথায় 2000-2500 রুবল আর কোথায় 3 থেকে 4 হাজার রুবল? তাহলে কেন বলবো না যে একজন ওয়ার্কার যে টাকা এক মাসে ইনকাম করে, একজন স্টুডেন্ট ওই টাকা 15 দিনে ইনকাম করতে সক্ষম। এরপরে যদি দুই ক্যাটাগরি ভিসার সুযোগ সুবিধা সম্পর্কে বলি, তো ভাই ওয়ার্ক ভিসাতে এই পর্যন্ত যা কথা বলেছি আমি মনে করি ওই পর্যন্তই শেষ। ওইটার আর কোনো সুযোগ সুবিধা কি নেবেন আপনি? আপনি আসছেন কাজের জন্য, কাজ করবেন, স্যালারি পাবেন, কোম্পানি আপনাকে থাকা খাওয়া দিবে, এই তো। আপনার ভিসার মেয়াদ শেষ হইলে কোম্পানি আপনাকে ভিসা রিনিউ করে দেবে, আপনি যতদিন কাজ করবেন ততদিন স্যালারি পাবেন, এরপরে আপনি দেশে চলে যাবেন, এই তো। এছাড়া আপনি ওয়ার্ক ভিসা তার কি চান বলেন? আর এইদিকে একজন স্টুডেন্ট, সে তো কাজের পাশাপাশি তার লেখাপড়াটা কন্টিনিউ করতেছে, তার হাতে থাকবে একটা ইন্টারন্যাশনাল ডিগ্রি, সে চাইলে এই দেশেও জব করতে পারবে, সে চাইলে এই দেশ থেকে আপনার বাংলাদেশ থেকে যে দেশগুলোতে যাওয়ার স্বপ্ন থাকে কিন্তু যাইতে পারে না, কারণ বাংলাদেশিদের ভিসা দেয় না। তারা যে ইন্টারভিউতে খারাপ করে এমন কিছু না, বাংলাদেশিদের রিপোর্ট খারাপ, এই কারণে তাদেরকে ভিসা দেয় না। আর যদি সে রাশিয়ার ডিগ্রি অর্জন করার পরে ওই দেশটাতেই, যেই দেশে তার বাংলাদেশ থেকে যাওয়ার স্বপ্ন ছিল, এখন যদি সে চেষ্টা করে আবারও ওই স্বপ্ন পূরণ করার, তো আমি মনে করি এবারে যদি সেবার চান্স থাকতো 50%, এবার চান্স তার হাতে থাকবে হচ্ছে 80 থেকে 90% সফল হওয়ার, ঠিক আছে? কারণ রাশিয়ার ডিগ্রির অবশ্যই মূল্য আছে। আর একটা বিষয়, আপনার যদি ওয়ার্কার আর স্টুডেন্টের মধ্যে পার্থক্য বলি, তো এইটা হচ্ছে সবথেকে বড় পার্থক্য যে একজন স্টুডেন্ট চাইলে রাশিয়ার সিটিজেনশিপ নিতে পারবে, রাশিয়াতে থাকতে পারবে, ঠিক আছে? একজন ওয়ার্কার চাইলে কিন্তু এটা পারবে না। তো রাশিয়াতে সিটিজেনশিপ পাওয়ার যেই প্রসেসটা, এটা অনেকটা ইজি এখন।
একজন স্টুডেন্ট যখন রাশিয়াতে আসবে, তার প্রথম বর্ষ, সে যদি ল্যাঙ্গুয়েজ কোর্সে আসে বা প্রিপারেটরি কোর্সে আসে, এটা শেষ হওয়ার পরেই সে যখন মেন প্রোগ্রামে ভর্তি হবে, ভর্তি হওয়ার সময় সে যদি বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আসতে পারে, তো সে টিআরপির জন্য, টেম্পোরারি রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। টেম্পোরারি রেসিডেন্ট শেষ হওয়ার পরে সে পুনরায় পিআরের জন্য অ্যাপ্লাই করবে, পার্মানেন্ট রেসিডেন্টের জন্য। পার্মানেন্ট রেসিডেন্ট শেষ হইলে তার যদি এইখানে কোনো প্রকার কেস, পুলিশ কেস না থাকে, তো আশা করি আর যেই ক্রাইটেরিয়াগুলো আছে ওইগুলা ফিল আপ করলে সে রাশিয়ান সিটিজেনশিপ অর্জন করতে সক্ষম হবে, সে রাশিয়ান পাসপোর্ট পর্যন্ত নিতে সক্ষম হবে। তো আশা করি স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসার যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো আপনাদের বোঝাইতে পারছি। হয়তো ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাকা পাকা।